ড্রেসটা দেখিয়ে দাও সবাইকে, কেমন পরেছো তুমি। এই দেখো, প্যান্ট পরেছে, জামা পরেছে, সব পরেছে, সানগ্লাস পরেছে। সোনা দেখি দাও, সানগ্লাস পরো পরো পরো। এই দেখো সোনা ঘুরতে যাচ্ছে, সোনা যাবে ঘুরতে। এই যে, দেখো, হ্যালো বলে দাও, হ্যালো।
হ্যালো। হ্যালো।
আমরা বেড়াতে যাচ্ছি,
ঘুরতে যাচ্ছি নানি বাড়ি।
এই ঘুরতে যাচ্ছে নানির বাড়ি, ওই কি একটাই ঘোরার জায়গা। তো আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। দেখো সোয়েটার পরেছি, তার উপরে আবার চাদর নিয়েছি, ঠান্ডা হাওয়া দিচ্ছে মারাত্মক। তো চলো যাই, কোথায় নিয়ে যাচ্ছে আমি নিজেও জানি না, কারণ কোনোদিন আমি যাইনি এই জায়গায়। তা বাড়িতে বসে থেকে কি করব, সময় কাটছিল না, তাই টোটো নিয়ে বেরিয়ে পড়েছি আমরা তিনজনে। কোথায় যাচ্ছ? ঘুরতে যাচ্ছি।
ওই যে লাইট জ্বলছে,
ওই যে লাইট জ্বলছে। চার দোকানে যাচ্ছি আমরা। এই দেখো ওপরে,
এই তো
এদিকে যাই, এদিকে।
এখানটায়।
এই দেখো আমরা কোথায় এসেছি সেটা তোমাদেরকে দেখালাম। চায়ের ধাবা, আমরা চায়ের ধাবা।
একদম একদম।
চলো চলো।
বর্তমানে চালানো বন্ধ। এখানটাও না।
ওরে বাবা, এই সোনা কোথায় যাচ্ছে?
দাদা আপনাকে পাবো কি করে আমি? হ্যাঁ, 9088। দাঁড়া দাঁড়া, পড়ে যাবে।
আছো আছো।
9088 5106।
দেখো চায়ের ধাবায় কি কি পাওয়া যায়, সব কিছু পাওয়া যায় এখানে। সিনেমার shooting, picnic, pre wedding shoot সব হয়, অন্নপ্রাশন, কালচারাল প্রোগ্রাম, যা তোমরা চাই সব এখানে হবে।
দাঁড়া, ওরম করিস না, টানিস না, টানাটানি করিস না, দাঁড়া, বিরক্ত করিস না, বিরক্ত করিস না, দাঁড়া।
11টা থেকে রাত্রির 10টা পর্যন্ত থাকে। আর এই দেখো পুরোটা হচ্ছে বাঁশের।
তো চলে এসেছি আজকে।
এই যে আমার নানি যাচ্ছে চায়ের ধাবায়। হ্যাঁ যাবো যাবো, দোলনায় চাপাবো, দাঁড়াও বসো, যাচ্ছি। এই যে তোমাকে নিয়ে যাবো তো।
Wow, nice,
wow, এই লাইট হাত দিয়ে না মা, না চলো নামো নামো নামো।
nice.
হুম হুম, এই দেখো দোলনায় বসবে না, ওইটাই বসো, ওটাই তুমি দোলনায় পারবে না, এটাতে ওঠো ওঠো।
না ওঠো, বসো, চুপ করে বসে থাকো। হ্যাঁ মা, বসো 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 বসো, নামবে না। এই ঘুরছে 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 আমার সোনাই।
মা, এই দেখ, এই দেখ, ওই দেখ, দেখ দেখ দেখ। পারবি উঠতে? পারবি? পারবি?
দাঁড়া দাঁড়া, ও বসবে, ও বসবে, দুজনে বসে বসে চলো। হ্যাঁ মা, তুমি টুপিটা খুলেছো, আবার মাথায় পড়ো। এদিকে এসো, দেখে যাও, যাবে না কিন্তু ভেতরে, ভেতরে যাবে না। এসো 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 এসো। তোমার কি দেখছিলে? কি হচ্ছে ওপরে? কি হচ্ছে?
গান।
গান হচ্ছে ওপরে? চলো আমরা আবার ঘুরে আসি, চলো এসো। কি করবো?
ওদিকে বস।
এদিকে বসি, আমি এদিকে বসি। আমা
বেটা খাবো, বেটা খাবো।
পিৎজা খাবে? ও,
ওটা নেই না মা।
তা আমরা বসে পড়েছি। 39 নম্বর সিট হচ্ছে আমাদের। তো এখানে এখন কি অর্ডার দিয়েছে আমি জানি না, চা তো দিয়েছেই।
আমি যেটা বলছিলাম, বিষয়টা হচ্ছে
আর পুরো জায়গাটা দেখো এত সুন্দর, দারুণ। ওই ওপরেও কিন্তু বসার জায়গা আছে জানো তো, ওই ওপরটা পুরো বসার জায়গা আছে।
এদিকে চলে আসি মা।
বাবা আসছে, তো আমরা বসে আছি। দেখা, সোনাই বসে আছে আমার সাথে। অনেকদিন বাদে আজকে একটু বাইরে বেরিয়েছি আমরা। আর কি করব, আমরা তিনজনে মিলেই বেরিয়ে পড়েছি। আর হবে তো ওই দেখুন ওখান থেকে দেখছে, ভেতরে চা করছে না, ওখানে সব দেখছে। ওর ভেতরে, ওই টিনের ভেতরে।
ওই ঘরের ভেতরে আছে, ওই ঘরের ভেতরে।
চায়ের ধাবাতে আমাদের মেনু চলে এসেছে, আপনাদের সবাইকে আগে দেখিয়ে দিই। এটা হচ্ছে ভেটকির ফিশ ফিঙ্গার, এটা হচ্ছে চিকেন।
হাত দিস না, গরম। এত জোর এখানে গান চলছে যে আমার কথার অর্ধেকটা শোনাই যাচ্ছে না। আর এদিকে আমরা বসে একটু গল্প টল্প কথাবার্তা বলছি, সেগুলো কিচ্ছু শুনতে পাওয়া যাচ্ছে না, জানো তো, এত জোর গান চলছে। আর পুরো সময়টা যদি আমি তোমাদের গানের সাথে আমাদের কথাবার্তাগুলো দিই, জানি না ভিডিওটার কী পরিস্থিতি হবে। তো সেই কারণে মাঝে মধ্যে আমাকে একটুখানি ভয়েস ওভার দিতেই হচ্ছে। আর এদিকে দেখো না, গরম একটা চিকেন পকোড়া না কি যেন এটার নাম জানি না, ভুলে গেছি, ওইটা নিয়ে বসে আছে হচ্ছে আমাদের ভোল্টু। আর আমি এই যেখানে কফিটা নিয়ে নিলাম, কাপটা এত সুন্দর না, ভোল্টু বলছে আইসক্রিম খাবো, আইসক্রিম। তো এটা আইসক্রিমের কাপ নয়। তো আমরা এখন খাবার দাবার নিয়ে বসে পড়েছি। আর তোমাদের বল্টু দেখো খাওয়া শুরু করে দিয়েছে। তা আমিও দেখলাম যে এবার আমিও একটু খাই, প্রচণ্ড গরম ছিল তার জন্য খেতে পাচ্ছিলাম না। আর সামনে দেখছো যেটা, ওটা হচ্ছে কিন্তু কাপ। তো এই কাপের মধ্যে কিন্তু কফি রয়েছে। আর আমি তো জানো গরম খেতে পারি না, ওই জন্য একটু ঠান্ডা করতে দিয়েছি। তো এত গরম খেতে পাচ্ছি না, হাতে নিয়ে বসে আছি। দেখো দুজনে মিলে আমরা ফু দিচ্ছি, দেখো আমি ফু দিচ্ছি বলে তোমাদের বল্টুও ফু দিচ্ছে। আর হাসি পাচ্ছে, কারণ সামনে আরেকজন ক্যামেরা নিয়ে বসে আছে আমাদের মুখের দিকে তাকিয়ে। তো তার সাথে মানে সুমনের সাথে আর কি, ভল্টুর বাবাও রয়েছে। তো এখানে ও আমাদের দিকে ক্যামেরা তাক করে বসে আছে, তো সেই কারণে। আর ওই দেখো ভল্টু ওইদিকে কার সাথে যেন ঝগড়া করে নিল একটু, দেখতে পাচ্ছিস না, হ্যাঁ হ্যাঁ করে ঝগড়া করছে, দেখো কি অবস্থা। তো যাই হোক, গানটা চলছে বলে মাঝে মধ্যে একটু ভয়েস ওভার দিচ্ছি। আর সব সময় এখানে গানটা বাজছেই বাজছে, তো মাঝে মধ্যে একটু স্টপ করে করে তোমাদেরকে ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। আর এত ভালো লাগছিল না জায়গাটা, তোমাদেরকে কি বলবো। যারা এই শ্যামনগর, ইছাপুর বা এই দিকে আশেপাশে থাকো তারা তো নিশ্চয়ই একবার হলেও গেছো, যারা যাওনি তারা একবার যাও, দেখবে খুব সুন্দর জায়গাটা, ভীষণ সুন্দর। কি চায়ের আড্ডা মনে হয় জায়গাটা। তো তোমাদেরকে আমি দেখিয়ে দেবো জায়গাটা কোথায় কোনখানে। আর এখানে না সব কিছুর সুবিধা আছে, তুমি এখানে পিকনিক করতে পারো, এখানে বিয়ের বা তারপর তোমার জন্মদিন, অ্যানিভার্সারি যাবতীয় সব কিছু এখানটায় করতে পারো। আর এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে। তো জন্মদিনের জন্য এরা কোনো চার্জ নেয় না, তো খাওয়া দাওয়াটা তোমরা যেরকম বলবে ওরা শুধু সেরকম তোমাদেরকে করে দেবে। তা আমরা যা যা খেয়েছি তার মধ্যে প্রত্যেক তিনটে জিনিসই খেয়েছি আমরা, ফিশ ফ্রাই, ফিশ কাটলেট আর হচ্ছে গিয়ে তোমার না ফিশ ফ্রাই খেলাম, আর হচ্ছে ফিশ ফিঙ্গার, আর হচ্ছে চিকেন পকোড়া নাকি চিকেন বল এরকম একটা কিছু। তো তিনটেই অপূর্ব হয়েছিল, অপূর্ব। তার সাথে কফি খেয়েছি প্রথমে, পরে খেয়েছি চা।
পরে খেয়েছি চা। তো চাটাও যে এত সুন্দর বানিয়েছে, তো তোমাদেরকে কি বলবো। যদিও আমি দুধ চা খাই না, কিন্তু এখানে এসে দুধ চাটা খেয়ে না সত্যি ভালো লাগলো। আর সাথে তো ভোল্টু আছেই, এটা ওটা সেটা করেই চলেছে, করেই চলেছে। আর বাচ্চাদের জন্যও এখানে বেশ সুন্দর একটা জায়গা আছে, যেখানে বাচ্চাদের জন্য স্লিপ আছে, দোলনা আছে, তারপরে ওই যে ঘোরে এরকম গোল গোল হয়ে ওইগুলো আছে, অনেক কিছু আছে। ঢেকি, যেটা বাচ্চারা আমরা ছোটোবেলা খেলতাম, একদিকে বসবে আরেকদিক উঠে যাবে, একদিক নেমে যাবে, ওরকমও আছে। বাচ্চাদেরও ভালো লাগবে আর কি এখানটা। আর অনেকটা জায়গা নিয়ে তো বেশ খোলামেলা। আর একটা সাইডে আছে আবার নিচেও বসার জায়গা, আবার উপরেও বসার জায়গা, মানে দোতলা করা আছে আর কি। পুরোটাই কিন্তু বাঁশ দিয়ে তৈরি। আর এই দেখো ফিশ ফিঙ্গারটাকে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম, আর মেয়োনিজ দিয়েছিল, সসও দিয়েছিল, তো সেই দিয়ে এই যে খাচ্ছি আমি। সবগুলোই কিন্তু খুব গরম, তো একদম গরম গরম ভেজে ভেজেই এনে দিচ্ছে, যে আছে সেটা এনে দিচ্ছে তা নয়, একদম গরম ভেজে, তোমাকে একটু ওয়েট করতে হবে তার জন্য। প্রত্যেকটা টেবিলের নাম্বার দেওয়া আছে, কত নম্বর টেবিলে কে বসেছে সেইটা ওরা মার্ক করে রেখে সেখানে সেখানে এসে দিয়ে যাচ্ছে। ওদের বলতে হচ্ছে যে 49 টেবিল বা 37, 22 এরকম করে বলে দিতে হয়। তা আমরা 47 নাকি 49 কোথায় যা হোক যাই এখানে বসেছিলাম। তো বেশ ভালো লাগছিল খেতে, আর এত সুন্দর মানে পরিবেশটা, সেটাও বেশ ভালো লাগছিলো। দেখো ধোঁয়া উঠছে কিন্তু একদম গরম। তো ওই দেখো মুখে দিয়ে আমি খেতেও পাচ্ছিলাম না জানো, এত গরম। আর এইটা গরম গরম না খেলে ভালোও লাগবে না, সেটা তো তোমরা জানোই। ফিশ কাটলেটটা, এটা হচ্ছে ফিশ ফিঙ্গার। তো আবার যদি কোনো দিন সুযোগ সুবিধা পাই আবার চলে যাব ভল্টুকে নিয়ে। আমার তো খুব ভালো লেগেছে। আর এবার গেলে আরেকটু দিনে দিনে যাব, যাতে ভল্টু একটু ঘুরে ফিরে বেড়াতে পারে। তবে সন্ধেবেলাতেই এখানটা ভালো লাগবে, এত লাইটিং, এত সুন্দর, দিনের বেলা অতটা ভালো লাগবে না। দেখো গরমে আমার মুখ পুড়ে যাচ্ছে, আর আমি একটু গরম খেতে পারি না, গরমে হাত দিতে পারি না, কী করবো বলো। একটু করে মেয়োনিজ, একটু সস কখনো লাগিয়ে লাগিয়ে খাচ্ছি। আর ওদিকে ভল্টুও কিন্তু খাচ্ছে, একটুও ঝাল নেই, কোনো কিছুতেই ঝাল নেই, অতএব ভল্টুর খেতেও কোনো অসুবিধা হচ্ছে না। তো তারপর এখান থেকে খেয়ে দিয়ে তারপরে ওকে নিয়ে আবার একটুখানি দোলনা চড়ানো, এই চড়ানো এগুলো একটু করব, কারণ একটা শুধু ঘূর্ণিতেই ওকে উঠিয়েছিলাম, আরগুলোতে ওঠাইনি। ওই যে ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছে, কারণ ও না দেখো গরম, ও খেতে পাচ্ছে না, বলছে গরম, গরমের জন্য ও খেতে পাচ্ছে না। আর আমার কফি খাওয়াটা শেষ হয়ে গেল, কারণ কফিটা ঠান্ডা হয়ে যাচ্ছিলো। এইগুলো ঠান্ডা হতে অনেক সময় লাগছিল, কিন্তু কফিটা তো জল, পুট করে ঠান্ডা হয়ে যাচ্ছিলো। আর ঠান্ডা কফি বাবা, ও খেতে পারবো না। তো সেই জন্য আগে কফিটা খেয়ে নিলাম, নিয়ে তারপর এইগুলো খাওয়া শুরু করেছি। আবার একদিন যাব, এটা আমি তোমাদের জানালাম। তো অবশ্যই তোমাদেরকে নিয়ে যাব, যারা যারা যেতে চাও তারা তারা অবশ্যই আমার সাথে দেখা করো এই জায়গাটায় যাওয়ার জন্য। সত্যি ভীষণ সুন্দর জায়গা। তো চলো খাওয়া দাওয়াগুলো আমরা করে নিই। আর এই গান চলছিল বলে আমি একটু ভয়েস ওভার দিয়ে দিলাম। আর অনেকগুলোই দিয়েছে প্লেটে, জানো তো। এসে আর রাত্রিবেলা আমি কিচ্ছু খেতে পারবো না বাড়িতে, মানে বাড়ি গিয়ে আমি আর কিছু খাবার দাবার খেতে পারিনি। তো এরকমই ব্যাপার আর কি, এইসব খাওয়ার পর আমি আর খেতে পারি বলো। তো যাই হোক, ভালোই লাগছিল, সন্ধ্যেটা এনজয় করলাম নাতনি আর জামাইয়ের সাথে। আর ঠান্ডা কিন্তু সেরকম লাগছিল না খুব একটা, কিন্তু আমার যেহেতু একটু ঠান্ডা লেগে গেছিলো ওই জন্য আমি এই মাথায় এটা দিয়ে রেখেছি। আর এরও টুপি ছিল, কিন্তু টুপিটা খুলে ফেলেছে। আসলে বাচ্চাদের একটু গরম লাগে বেশি, জানো তো, দৌড়াদৌড়ি হুড়োহুড়ি করে তো, ওই জন্য একটু গরম লাগে বেশি, তো সেই কারণে। আর এই দেখো ফিশ ফিঙ্গার খাচ্ছে তোমাদের ভল্টু, বেশ মজা করে খাচ্ছে কিন্তু, আনন্দ করে খাচ্ছে। আমিও খাচ্ছি, ভল্টুও খাচ্ছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আবার তোমাদের কাছে চলে আসছি। এরপরে কী কী করছি সেটাও তোমাদের বলবো। আর এখানে জন্মদিনটা নিয়ে কথা বলছিলাম আমরাও, কারণ ভল্টুর জন্মদিন সামনেই আসছে 31শে ডিসেম্বর। তো যদিও 31শে ডিসেম্বর আমরা পালন করি না, এমনি বাড়িতে নিয়মকানুন মানে একটু ওকে খাওয়া দাওয়া এসব করা হয়, কিন্তু ওর জন্মদিনটা পরের মানে জানুয়ারির ফার্স্ট উইকের দিকেই করা হয়। তো এবারেও সেরকমই কথাবার্তা হচ্ছে। তা আমি বলছিলাম ভল্টুর জন্মদিনটা যদি এখানে করা হয় তাহলে বেশ ভালোই হয়, বেশ ভালো একটা জায়গায় করা হলো ভালোই লাগবে। তো দেখা যাক কী হয় না হয়, কীভাবে করবে না করবে ওরা সেটা আলোচনা করবে তারপরে। তবে আমি বলছিলাম যে এই জায়গাটাতেই করো, খুব সুন্দর। আর খাওয়া দাওয়াটাও মানে যেটুকুনি খেলাম সেটুকুনিও বেশ সুন্দর, আর বাচ্চারাও বেশ এনজয় করতে পারবে। এই যে এদিকে ওর বাবা বসে খাচ্ছে, আর আমাদের পাশেও অনেকে এসে বসে আছে, চারপাশেই কিন্তু লোকজন আছে, বেশ অনেকটা জায়গা জুড়েই লোকজন বসে আছে। আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে তোমাদের দেখালাম, ওর বাবা বসে আছে। আর চলো আর কি বলবো, এখানে তো আর সেরকম কিছু বলার নেই। ভল্টুকে নিয়ে এবার একটু আমরা ঘুরতে যাব, খেয়ে দিয়ে ঘুরতে মানে ওকে একটু দোলনায় চাপাবো। অনেকক্ষণ থেকে ও দোলনায় চাপতে চাইছে জানো তো, কিন্তু আমি না একদম দোলনায় চাপতে পারি না, ভীষণ মাথা ঘোরে আমার। বাবা একটুখানি যদি দু তিনবার দোল দেওয়ার পরেই মনে হয় যেন মাথাটা পুরো ঘুরছে, একদম চাপতে পারি না। একবার নিকো পার্কে গিয়ে আমাকে চাপিয়েছিল, ওই কী যেন একটা আছে কাপ ডিশের মতন, ওইটার মধ্যে আমায় বসিয়ে দিয়েছিল, একা একা বসতে হবে একটা জায়গায়। ওরে সর্বনাশ, থামিয়ে নামতে বাধ্য করিয়েছি আমি, যে আমাকে তাড়াতাড়ি করে নামিয়ে দাও, আমি আর বসতে দাঁড়াতে পারছি না বলে আমি নেমে গেছি। অসম্ভব ব্যাপার। তখন ওরাই বলছে আপনার যেমন ভার্টিগো প্রবলেম আছে, আপনি কেন উঠলেন? আমি বললাম আমি তো বুঝতে পারিনি যে এটা এরকমভাবে ঘুরবে টুরবে। ওরে বাবা রে বাবা, তারপর থেকে আমি আর কোনো কিচ্ছুতে চাপি না, কিচ্ছুতে না।
তো ভল্টু কিন্তু এখানে খেয়ে যাচ্ছে, দেখো মাথা নেড়ে নেড়ে খুব আনন্দ করে করে খাচ্ছে, খুব আনন্দ করে করে। ওই দেখো আমি যেই নিলাম অমনি ওরও সঙ্গে সঙ্গে ওটা দরকার পড়ে গেল, টিস্যু পেপারটা। একটু হাত টাতগুলো মুছবো বলে নিলাম, ওই দেখো মুখ মুছছে। তো কী বলবো বলো, সবই ওর দরকার পড়ে, সব ওর দরকার পড়ে। ওই দেখো আমি মুখ মুছছি, ও মুখ মুছছে, মুখ নাক সব মুছে নিল ওটা দিয়ে, দিয়ে ওটা নিচে ফেলে দিল। আর কি বলবো বলো, সাথে সাথে ওটা নিচেও ফেলে দিল। আর হাত মোছা মুখ মোছা ওটাতে যাবে না।
তো দেখো এখানে ওকে দোল দিতে দিতে ওর বাবা ক্লান্ত হয়ে গেছে, ও নামবে না, বাধ্য হয়ে একটা চেয়ার নিয়ে বসে পড়েছে ওর বাবা। কি করবে বলো, ও নামবেই না কিছুতে এখান থেকে। আর ওইদিকে দেখো দুটো বাচ্চা ওটার মধ্যে বেশ সুন্দর করে খেলা করছে, ও কিন্তু ওদের দিকেই ওর লক্ষ্য, কিন্তু এখান থেকে নামবে না। ইচ্ছাও আছে ওদিকে যাওয়ার, আবার এখান থেকেও নামতে চাইছে না। আর আমি এপাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদেরকে একটু এদিক ওদিক দেখাচ্ছি। ব্যাস চলে এলাম বাড়িতে। বাড়িতে আসার সময় এগুলো কিনে নিয়ে এলাম বল্টুর জন্য। তো এই গোল গলা গেঞ্জি, ফুল হাতা গেঞ্জিগুলো কিনে আনা হলো, কারণ ওকে নিয়ে একটু একটু বেরোনো হয়, একটু মাঠে নিয়ে যাওয়া হয়, তারপরে এদিক ওদিক কোথাও যেতে গেলে লাগে। আর যেগুলো আছে না সবই প্রায় ছোট হয়ে গেছে, কারণ ওই বছরেরটা এই বছরে আর হয় না। বাচ্চাদের এটাই নিয়ম জানো তো, মানে যখনই কিনি একটু বড় সাইজই কিনি, কিন্তু পরের বছর গিয়ে সেটা ছোট হয়ে যায়, জানি না কী করে হয়। তো যাই হোক, বল্টুর জামাগুলোও মোটামুটি একটু ছোট হয়ে গেছে, কোনোটা একটু টাইট হয়ে গেছে। তো সেই জন্য এই দুটো গেঞ্জি কেনা হলো, মানে গোল গলা ফুল হাতা গেঞ্জি। দুটো মোজা কেনা হলো, কারণ আগের দিন নতুন মোজা আমি কিনে নিয়ে গেছিলাম, সেই মোজা তো জানলা দিয়ে ড্রেনে ফেলে দিয়েছিল। আর এই দেখো দুটো প্যান্টও কেনা হয়েছে, ফুল প্যান্ট, একটা সবুজ আর একটা হচ্ছে এই যে ডিপ নেভি ব্লু কালার। তো দুটোই খুব সুন্দর কালার দুটো। তো আর বেশ বড় সড়োই একটু কেনা হয়েছে যাতে পরের বছর হয়, জানি না পরের বছর হবে কি না, না হলেও এবছর যেন অন্তত ভালো করে পরতে পারে। চলো এটুকুনিই বলার ছিল আজকে তোমাদের সাথে।